নমস্কার বন্ধুরা, Mousumir Ghorkonnaর আরেকটি নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজ কড়াইশুঁটি দিয়ে পকোড়া তৈরি করে দেখাবো বন্ধুরা। সেটাই কি করে করলাম আপনাদের সঙ্গে সেটাই নিয়ে এসেছি।
আজ বাজার থেকে এই যে ছোলা মটরশুঁটি নিয়ে এসছে, আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এই যে আমার গাছের যে কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা তাই দিয়ে দিলাম, আর কিছুটা আদা এই যে দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু জল দিয়ে সামান্য ভালো করে পেস্ট করে নেব। যারা শিলনোড়া আছে তাদের বেটে নিতে পারেন। মটরশুঁটি দিয়ে সুন্দর একটা রেসিপি করে দেখাবো। দেখুন মটরশুঁটিটা আমি বেটে নিয়েছি। কীরকম বেটেছি দেখুন, একদম মিহি করিনি, একটু আস্তে আস্তে আছে আর কি, একটু কোয়া কোয়া, একদম মিহি করে বাটবেন না। এইভাবে মানে দরদরা পিস হিন্দিতে বলে সেই রকম, এই যে একটু আস্তে আস্তে গোটা গোটা থাকবে। মটরশুঁটি এই যে বেটে নিয়েছি, বেটে নিয়ে ফ্রিজে তুলে রেখেছিলাম। এখন বিকেলবেলা চলে এসেছি। এবার এখান থেকে এতটা তো লাগবে না, এখান থেকে একটা বাটিতে আমি খানিকটা তুলে নেব, মানে যার যতটা লাগবে তার সে ততটাই নেবে। আচ্ছা ব্যাস, আর লাগবে না, এইটুকু তুলে দেবো। এবার দেখুন একটি বড় পেঁয়াজ টুকরো করে নিয়েছি, সেটার খানিকটা দিয়ে দিলাম, পুরোটা দিলাম না। আচ্ছা এবার দেব অল্প করে হলুদ, কারণ মটরশুঁটিতে সবুজ সবুজই ভালো লাগবে। আর দেব নুন, দিয়ে মটরশুঁটি বেটেছিলাম তো সামান্য একটুখানি দিলাম, যদি নুন পোড়া হয়ে যায় তার জন্য আর দিলাম না। একটু জিরে গুঁড়ো, অল্প, বেশি না, একটু ধনে গুঁড়ো, এগুলো না দিলেও হবে, কৌটোটা পড়ে গেল, দিলাম। এবার একটু দেব চালের গুঁড়ো, অল্প করেই দিলাম। দিয়ে এবার সুন্দর করে মেখে নেব। চালের গুঁড়োটা দিলে একটু মচমচে হবে। কর্নফ্লাওয়ার বা বেসন সবই দিতে পারেন আপনারা। এবার সুন্দর করে মেখে নিচ্ছি, আর অল্প করে বেসন দিয়ে দিলাম, তাতে কি হবে, এটা বাইন্ডিংটা সুন্দর হবে। আর আপনারা যদি মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসেন তাহলে মিষ্টি মিষ্টি করবেন। এবার সুন্দর করে মেখে নেব।
কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। গ্যাসটা এবার একদম কমিয়ে দিলাম। দিয়ে এই যে মটরশুঁটি থেকে অল্প অল্প করে নিয়ে আপনারা বড় করতে পারেন, ছোট করতে পারেন, সবই করতে পারেন। এই যে আমি এরকম করে দিয়ে দিলাম, ছোট ছোট এরকম ছোট ছোট করেও করলেও ভালো লাগবে। এই যে তেল, গ্যাস কিন্তু একদম হালকা, যেহেতু তেলটা গরম করে নিয়েছিলাম আর লোহার কড়াই, তার জন্য এরকম লাগছে। একদম হালকা করে দিয়েছি গ্যাস। সবার ভিডিও দেখছি আর সঙ্গে মটরশুঁটির পকোড়া হচ্ছে, তালে তালে সব চলছে। একটা টিভিতে, একটা হচ্ছে আর দুটো মোবাইলে, আর আরেকটা দিয়ে ভিডিও, এইভাবে করে নিই। এক পিঠ হয়ে গেছে, উল্টে দিয়েছি, এই দেখুন। এবার গ্যাসটা আর একটু বাড়িয়ে দিয়েছি। এটার মধ্যে আপনারা ডিমও দিতে পারেন, অসুবিধা নেই, দারুণ লাগবে খেতে কিন্তু। ডিম দেইনি আমি, সামনের দিন আবার যেটুকু বাটা রয়েছে তো আরও ডিম দিয়ে করে দেখবো, দারুণ লাগবে খেতে কিন্তু, আমার তো মনে হচ্ছে তাই, আরও খাস্তা হবে।
এই দেখুন খানিকটা ভেজে তুলে নিয়ে এসেছি, এই যে দারুণ। এই দেখুন কি সুন্দর মচমচে হচ্ছে, এই শব্দ হচ্ছে দেখবেন। এই যে
আর বাকি এ কটা ছিল এ কটাও ভেজে নিচ্ছি।
কেমন লাগলো মটরশুঁটির পকোড়া একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।
কড়াইশুঁটির পকোড়া এই যে রেডি, সঙ্গে পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা শসা কুচি করে নিয়েছি, আর একটু চাট মশলা দিয়ে দিচ্ছি ওপর দিয়ে। তাই গেল, এই যে একটু টক টক লাগবে, ভালো লাগবে। লঙ্কাও দেয় অনেকে, লেবুর রস দেয়, তো লেবু ফ্রিজে আছে, বের করে আর আনলাম না। যাই হোক, কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা।